ক্রেতাকে নতুন বছরের উপহার অ্যামাজনের। উনিশ হাজার টাকার হেডফোনের পরিবর্তে কোলগেট পাঠালো সংস্থা। বর্তমান সময়ে অনেক মানুষই ইন্টারনেট থেকে জিনিস কিনতে পছন্দ করেন, কারণ এর জন্য অধিক সময় ব্যয় করার দরকার হয় না, আর নিজের বাড়িতে থেকে সেই জিনিস সময় মতো কেনা যায়। আবার মাঝে মাঝে অনলাইনে কেনা জিনিস সস্তাও হয়ে থাকে। তাই একথা বলাই যায়, অনলাইন কেনাকাটায় অর্থ এবং সময় উভয়েরই সাশ্রয় হয়। তবে সব কিছুর মতো এরও কিছু খারাপ দিক রয়েছে, যেমন অর্ডার দেরিতে পাওয়া বা ভুল বা ক্ষতিগ্রস্ত জিনিস পাওয়া ইত্যাদি। আর এই ঘটনাগুলি প্রায়শই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়, যা প্রমাণ করে যে অনলাইন কেনাকাটা সবসময় গ্রাহকদের হিতে নাও হতে পারে। অনলাইনে কেনাকাটা করে যে কোনো সময় ক্রেতারা নানান সমস্যার সম্মুখীন হতে পারেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমন একটি ঘটনা সামনে এসেছে, যেখানে amazon থেকে উনিশ হাজার টাকা মূল্যের Sony X B nine one zero N wireless হেডফোনটি অর্ডার করে কলগেটের মাজন পেয়ে হতবাক হয়েছেন ক্রেতা। যশ ওঝা নামে এক ক্রেতা টুইটারের একটি আনবক্সিং ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিও ক্লিপের ক্যাপশনে লিখেছেন, আমি Sony X B nine one zero N order করেছি এবং কলগেট মাজন পেয়েছি। এক্ষেত্রে amazon দ্রুত ওই ব্যক্তির অভিযোগের প্রতিক্রিয়া জানায়। অ্যামাজনের তরফ থেকে বলা হয়, ভুল আইটেম পাঠানোয় তারা ক্ষমাপ্রার্থী। এছাড়াও ক্রেতাকে তার সঙ্গে যোগাযোগের পরামর্শ দেয়। তবে এটিই প্রথম ঘটনা নয়, এর আগেও অনেক মানুষ অনলাইন শপিং করে ভুল প্রোডাক্ট পেয়েছেন, যদিও সব ঘটনা প্রকাশ্যে আসে না। তবে সম্প্রতি আরেকটি ঘটনা জানা গেছে, যেখানে অরুণ কুমার মেহের নামে এক ব্যক্তি amazon থেকে নব্বই হাজার টাকার ক্যামেরা লেন্সের অর্ডার দিয়ে লেন্সের পরিবর্তে কুইনো বীজের প্যাকেট সহ একটি লেন্স বক্স পেয়েছেন। এরপর ওই ব্যক্তি মাইক্রোব্লগিং প্ল্যাটফর্ম টুইটারে লিখেছেন, at the rate Amazon India এবং অ্যাপারিও রিটেল বড় scam, লেন্স বক্সও খোলা ছিল, যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করুন। এই ঘটনাটি শেয়ারের পর ক্রেতা পুনরায় টুইট করে লেখে, amazon এই বিষয়ে তদন্ত শুরু করেছে, তবে এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে সে বিষয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আর বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান করা হোক এবং তাকে অর্ডার করা লেন্স পুনরায় পাঠানো হোক অথবা তাকে রিফান্ড দিয়ে দেওয়া হোক। আপনারা কি কোনো সময় অনলাইন শপিং করতে গিয়ে ঠকেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।